ও মা, সন্ধ্যাবেলা তুমি আবার কি শুরু করলে মা এসব? ও বাবা, মালপোয়া, ও আবার এদিকে পায়েস। বাবা, তুমি একটু চুপ করে বসে থাকতে পারো না? তুমি তো কদিন ধরে না ঠাকুর বাড়ি যাচ্ছ, না ঠিক মতো মালা যাচ্ছ, তোমার এই সন্ধ্যাবেলা টুকটাক টুকটাক করে এটা ওটা করতেই আছো। হ্যাঁ, সবসময় তোমার রান্না করতে ভালো লাগে এত মা?
আরে সেই হয়েছে, মনসা পূজার দিন মালপোয়া করেছে, সেই মালপোয়া সব শেষ হয়ে গেছে। মানে প্রসাদ দিতে দিতে আর ঘরের লোক একটুও মালপোয়া পায়নি। ঘরের ছেলেপেলেরা বলছে, ছেলেরা বলছে ওমা মালপোয়া নেই, মালপোয়া নেই। বললাম না, মালপোয়া তো সব দিতে দিতে ফুরিয়ে গেছে, আমি ঘরে আবার করে দেবো। কারণ ভুলু আবার সেদিনকে বায়না করতেছে, মা একটু ক্ষীরের মালপোয়া করো। বললাম ঠিক আছে, তাহলে একটুখানি ক্ষীর দিয়ে মালপোয়া করি। আর এইটার মধ্যে পায়েস বসিয়েছি, কেন জানো শীত তো শেষ, আর খেজুরি গুড়ের পায়েস আর ভালো লাগবে না খেতে, তাই আমার কতটা গুড় রয়েছে আমার গুড় দিয়ে একটু পায়েস করি, এই জন্য একটু করতে নিয়েছি।
ও, তা খেতে তো ভালোই লাগে, আর তোমার তো সারাদিনই হাত চলে, এটা ওটা রান্না তো তুমি করতেই থাকো।
কি করবো বলো, ছেলেরা খেতে ভালোবাসে তাই করি,
ও
খেতেও ভালোবাসে আর আমারও করতে ভালো লাগে।
হ্যাঁ, তোমার তো আর শরীরে কোনো আলিস্য নেই, যত আলিস্য আমার শরীরে। বাবা, মালপোয়াগুলো তো বেশ ডাব্বা ডাব্বা হয়েছে, ফুলে ফুলে উঠেছে। তুমি করো বলেই তো ভালো মন্দ খেতে পারি। ওরে বাবা,
তারপরে ভাবলাম কালকে সরস্বতী পুজো, সবাইকে পাড়ায় একটু প্রসাদ দিতে হয়, শুধু ফল আর ওই চিড়া এই প্রসাদ দেওয়া যায়। ভাবলাম তাহলে কটা মালপোয়া করি, ওই প্রসাদের সঙ্গে একটু একটা করে মালপোয়াও দিয়ে দেবো, একটু মালপোয়া পায়েস দেবো।
আবার তোমাকে এখন পাড়ায় বিলতি লাগবে? মানে পুজোর সময় এত খাইয়েও তোমার হয় নাই। সাজ, নাড়ু, মোয়া, মালপোয়া সর্বস্ব খাওয়ানো হয়ে গেছে, বাড়িতে কিচ্ছুই পেলাম না। খিচুড়ি, পুষ্পান্ন, পাঁচ তরকারি, আলুদম সব, পায়েস টায়েস সব। এই কটা আমরা একটু খাবো করছো, সেটাও আমি পাড়ায় বিলাবা। সত্যি তুমি যে কি পারো লোক খাওয়াতে, বাড়ির মানুষ খাক আর না খাক, তাই না?
এরপরে আর গরম পড়ে গেলে না আর গুড় দিয়ে পায়েস ভালো লাগে না।
করছো সব তো লোককে বিলাতে বিলাতেই যাবে।
আবার কি বলতো, গুড়টা না আর থাকতেও চায় না, গুড় আর থাকতেও চায় না, গরম পড়ে গেছে, গরম গরম ভাব, এই জন্য ফ্রিজে গুড়টা রেখে দিতেই হবে। এই জন্য ভাবলাম কি একটুখানি পায়েস করি, কালকে সরস্বতী পুজো, সবাই একটু পায়েস মালপোয়া একটু দিয়ে দেবো।
সেটা তো বলছি, তুমি তো লোক বিলাতে বিলাতেই যাবা।
না না সেইভাবে বিলাবো কেন, দেবো সবাইকে একটু একটু খেতে।
তুমি তো আবার লোক খাওয়াতে ভালোবাসো।
হ্যাঁ আমার ভালো লাগে লোকরা খাওয়াতে, নিজে খেলে তো খেয়েই নিলাম।
কি আর বলবো বলো বাবা, ইস কি লোভ লাগছে। আমি এখনই একটা খাবো মা, খাই।
খাও, তোমাদের খাওয়ার জন্যই করেছি। পূজার দিন সেদিনকে মালপোয়া হয়েছে, আর কেউ ভাগে পায় নাই।
হ্যাঁ, সে তো আমরা তো কেউ ভাগে পাইনি।
সবাই বলে মালপোয়া দাও মালপোয়া, বাচ্চারা এসে প্রসাদ দিতে দেরি হয়েছে, তাদের খিদে পেয়েছে, সব মালপোয়া খেলো বসে বসে।
হ্যাঁ,
খাক।
আমি একটা খাই। এগুলো কার?
ছেলে মেয়ে তোমার
ও, আমি বড়টাই খাবো।
দারুণ টেস্ট হয়েছে না? ক্ষীর দিয়ে খাও না, ক্ষীরের গন্ধ আসছে।
খেয়ে গন্ধ হচ্ছে? ভালো হয়েছে?
হুম।
মিষ্টি হয়েছে?
হুম, দারুণ টেস্ট। আমি এটা খাই, ছেলে মেয়েকে এটা দেবো।
হয়তো খোয়া ক্ষীর ছিল না, এমনি আমি ঘরে ক্ষীর করে করেছি।
তোমার তো গাঢ় গাঢ় ক্ষীর,
খোয়া ক্ষীর আবার আনতে যাবো?
দারুণ টেস্ট।